আমার একটা ছেলে আছে, বাচ্চা হয়েছে ছিচল্লিশ দিন আগে। আমার ছেলে হাম্মাদ আব্দুল্লাহ। আমার ছেলেকে গত ছেচল্লিশ দিনে আমি ছিচল্লিশ ঘন্টাও দেখার সময় পাই নাই, সময় পাই নাই। এ থাকে কার সাথে? সারাটা দিন মায়ের সাথে। আমি যখন বাসায় যাই, দেখা যায় রাতে ঘুমাইতে যাই, ও চিল্লা চিল্লি করলে আমি অন্য রুমে গিয়ে প্রয়োজনে ঘুমাই। মা কি যাইতে পারে যে মাকে একদিন ও কি কার কাছে দিয়ে অন্য রুমে গিয়ে কি ঘুমাইতে পারছে? আমি কিন্তু এটা করি, বা আপনারাও এটা করেন, অস্বীকার করতে পারবেন? করেন নাই? করছেন। যেই সন্তানটা মার কাছে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই থাকে, মাটা যদি শিক্ষিত না হয় তাহলে ওই মায়ের কাছে ওই সন্তান কি কিছু শিখবে? আপনারা প্রশ্ন করেন তো, তাহলে শিক্ষিত হওয়া বেশি দরকার কি আপনার নাকি আপনার বউয়ের? এখন আমরা মনে করি কি বউ যদি শিক্ষিত এইটি বেশি বুঝবো, বেরিয়ে এত কথা কি, এটা আমরা মনে করি না যে মহিলা মানুষ এত কথা কি। কিন্তু মহিলা মানুষ যদি শিক্ষিত না হয় তখন ওই সংসারে আপনি দেখবেন সবসময় এক ধরনের একটা অশান্তি, বিভ্রান্তি, এক ধরনের টানাপোড়েন চলতে থাকে। এটা অস্বীকার করতে পারেন?